টিকটক বানাই বুঝলি, টিকটক কর্ম এখন তাই। ও ওয়াও, আমি আমি যে শট ভাই, ওরে নো সাবানি ডাউন স্টার্স টেন স্টার্স ভাই, কি শট ছিল ওইটা। Wow, what a body shot, what the fuck, জোস একটা আমি বডি শট দিছি ভাই।
লাইভ হতে নাকি রে?
না ভিডিও বানাও স্যার। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে অমায়িক শট দিতে হয়, এইভাবে অন্য এইভাবে অমায়িক শট দেবো, অমায়িক শট ভাই। টেরা কোটে না, টেরা কোটে না, টেরাক নো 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 ভাই, মারিস না, মারিস না ভাই। এ ভাই মাইরে দিছে যা। মনে না আসে কেহ জলে জলে আগুন, কিভাবে বুঝবে তুমি আমার মনের ফাগুন। উস্কানি দিতে পারো, মনে মনে পারো, তাই বলে ছাড়তে পারো জীবনটা রে নানাই রে। সিগমা মাফিয়া তো রে মারছে রে। এখন আমরা কি করব, মল্লিককে মেরে দিয়ে অচান্দির চামড়া কেলিয়ে দেব। তোমরা কি কেউ জানো ওরা হচ্ছে যে ব্ল্যাক কোবরা গিল্টের লোক, আর আমরা হচ্ছি ইটস কামলা।
ত্রিপল।
কামলা মানে কি তোমরা তো জানোই। এখন আমরা কামলার খেলার স্টাইলটা দেখাবো কিভাবে তোমরা কামলার খেলা দেখবা। দেখো আমরা কিন্তু এখন চলে যাচ্ছি পুরাপুরি এই জায়গায় নোবরাটা চলে যাচ্ছে, আর একটা শট দিয়ে দিচ্ছি গাইস, একটা সেই একটা অমায়িক শট দিছিলাম, অমায়িক শট দিলাম, কিন্তু পোলাটা কিল পাইলাম না।
ও ভাই, দুটো শটে দুটো শটের সময় এটা করছে।
তো এই জায়গায় কিন্তু ওই মাইরা দিছে। তো এই জায়গায় আমি একটা হালকা পাতলা মেটকেট করে নিলাম। এরপর যাইয়া মারবো যখন, তখন উড়বে চান্দি, আর আমরা করব কি, উড়াবো মল্লিকের পান্ডি। না তেরে না, তোরা কেউ এরকম করিস না। এই জায়গায় যায়া এইভাবে একটা মাইর দিলাম, খুইলা গেল চান্দি। আর ও তো নাম দিছে মল্লিকের বান্দি। মেটকেট করতেছে, কিন্তু মেটকেট করতে দিলাম আমি। তারপর যদি মারে ভাই, ডাবল শট দিয়ে মারছে ওরে, কিন্তু তুই ছাড়িস না। আমি ওরে মেটকেট করার চান্স দিলাম, ওই কিন্তু ডাবল শট দিয়ে মারলো, ওপি একটা শট দিয়েছে। আপনারা দেখতেই পারছেন আমার do partner কিন্তু পুরো অমায়িক খেলে। যদি তোমরা কেউ কাস্টম খেলতে চাও তাহলে আমার ডো পার্টনারের সাথে যোগাযোগ করে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে ফেলো যারা আমার ডো পার্টনারের সাথে খেলতে চাও গাইস। এই জায়গায় কিন্তু অমায়িক শট দিছে দুইটারই, কিন্তু আমি কিন্তু একটারও মারতে পারি নাই।
ও ভাই ভাই, ও ভাই রে ভাই, কি ব্যাপার?
এই জায়গায় কিন্তু ডাবল শট দিছিল, আমি কিন্তু এইবার অক ছাড়তাম না। এই জায়গায় যখন আইছিলাম দেখি মেটকেট করে হালকার মধ্যে ঝাপসা একটা মার দিলাম। এই জায়গায় কিন্তু ডাবল শট দিল, আমি তো পুরা কেরাস খায় গেলাম। ডাবল শট যখন দিল তখন আমি কিছু ভাবতে পারতেছিলাম না, আবার ডাবল শট দিয়ে মাইরে দিল। তো ভাই তুই ওরে ছাড়িস না, ওই কিন্তু ডাবল শট দিয়ে আমারে মারছে। তুই যদি ওক ছাড়িস তাহলে কিন্তু মুই ডাবল শট দিয়ে ওর চামড়া চুমড়া খেলে ফেলাবো। এইবার কিন্তু সামনাসামনি চলে যাচ্ছে, কিন্তু মনে হচ্ছে নেট নাই। এখন কি করতে পারবে তোমরাই বলেন ভাই।
না, না।
জুম করে মাথাত মাইরে দিল হেডশট, শালা নোবরা ডাবল শট দিয়ে মারে। ওর মতো নোবরা দুই একটা দেহ নাই ভাই। তুই এবার এম পাঁচশো নিয়ে ফাটিয়ে ফেলা এবার চাই। যদিও লাগে দুইটা ওয়ান টেপ, তবুও কর্ম না চুরি। শালা এবার ওর এমন মাইর দিমু আর মাফিয়ার নার বুড়ি ফাইটা দেবো আর নার ভুড়ি। এখন আমরা এই জায়গায় কিন্তু গুলি লাগাবার পারতাছি না। এই জায়গায় কিন্তু একটা অমায়িক একটা হেডশট ভাই, এই হেডশট দেখার জন্য আপনারা সবাই একটু সাবস্ক্রাইব করে দাও। এই জায়গায় কিন্তু মাইয়াটার এবার বেলাটার ফাটাই দেবো, কোনো কথা নাই ভাই, ওরে মারতেই হইব। আচ্ছা মারলাম না, যেহেতু ওই মেটকেট করতেছিল, কিন্তু যদি সিটরামি করে বাটপারামি করে ওরে কিন্তু ছাইরা দেবো না, আমি কখনোই ছাড়বো না। এই জায়গায় কিন্তু আমার একটা হেডশট মাইরে দিয়েছিল, কিন্তু আমার বডি ছিঁড়ে গেছে। যদি এদিক দিয়ে ঘুরে আবার মারে ভাই কোনো সমস্যা নাই। এই জায়গায় কিন্তু আমি একটা অমায়িক একটা শট দেওয়ার জন্য অপেক্ষা করতেছিলাম, কিন্তু অমায়িক শটটা আমারও হইতাছে না, ওরও হইতাছে না, আমি বুঝতাছি না কিছু।
ভাই এটা কেমন কথা, আমি বুঝলাম না কিছু। এবার তুই মাইরা দেওয়ার পায়রা দে, পিছন পিছন মেরে দেখাতে পেলাই। আমি কিন্তু দেখতে চাই ভাই ওর কেমনে মারতে পারিস। ওই যা বডি মারছে আমারে, আমার প্যানম্যান খুলে ফেলাইছে। বডি মারছে না হেড মারছে আমি কিন্তু কিচ্ছুই জানি না। এখন ওরে মারাই লাগবো, এটাই হলো বড় কথা। হয় তোর বডি মাইরাই মাইরা দেবো আমি, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। কারণ আমি জানতাম যে বডি মাইরাই মাইরা দেবো, আরে ছাড় দেওয়াটা ভুল হয়ে গেছে। ওরে আর ছাড় দিতে আসি না আমি, বডি হোক টিপ্পা হোক যেমনি হোক করে মারতেই হইব, আমি আর কখনো ছাড় দিব না। এইভাবে কিন্তু হেড লাগতাছে না ভাই, বুঝলাম না কিছু। গুলি তো লাগ রে ভাই, ভাই গুলি লাগে না কে, ওক তো ধইরা মারা মারা তো লাগবেই আমার। লাইগা দিছে কিন্তু একটা। ভাই এটা কি হলো আমি বুঝলাম না কিছু। ওরে কিন্তু ছাড়তাছি না আমি। ওরে একটা ওয়ান টাইম মারলাম, শালা করলো কি দেখি কি করে। মেটকেট মারতেছি, মারে কি না। যদি মারে তো আর নানির খালি ঘর করে দেবো একদম। যদি মারতি তোর নানির একদম খালি ঘর করে দিতাম আমি, কিন্তু আগেই একটা ওয়ান টাইম মারছিলাম ওরে। তো গাইস কেমন লাগতাছে আপনারা সবাই বলেন।
তোর নেট নাই।
ও তোর নাই নেট, আমার সাথে লাগাইস না বেট, নাইলে কিন্তু কইরা যাবি ফেট। দেখ কেমন নিচে ডেজার্ট ইগল, বেরাজি গোল, বেরাজি গোলের মায়ের কিন্তু পুরাই অমায়িক শট। আপনারা যারা জানেন না অবশ্যই দেখতে থাকেন, চোখ রাখেন বিটিভির পর্দাতে। দেখছেন একটা অমায়িক শট, কেমনে কল্লাটা ছিঁড়ে দিছি আমি। এইটারও কল্লা ছিঁড়মু সেমভাবেই। এই যে ছিঁড়ে দিছে তার আগেই কেমন করে ছিঁড়ে গেল আমি খুঁজতাছি, তদন্ত করতেছি, দেখা যাচ্ছে ওরা দুইটাই দুই ভাইয়ে শুয়ে আছে। ওরা কেডা মাইরা গেল আমি কিন্তু কিচ্ছুই বুঝতে পারলাম না, দুইটা দুই দিকে শুয়ে আছে। এখন যদি আমরা লাস্টের রাউন্ডটা ওয়ান টাইম মাইরা হারাই দেই তাহলে কেমন হয়?
এখন দেখেন এই জায়গায় কিন্তু একটা ওয়ান টেপ মারবার চাইলাম, কিন্তু হলো না। কিন্তু গাইস এই জায়গায় কিন্তু ওয়ান টেপটা হলো না আবারও। এই জায়গায় কিন্তু আবার বডি মারতাছে। এই জায়গায় কিন্তু ওয়ান টেপ একটা ওয়ান টেপ একটা সেই একটা অস্থির অমায়িক ওয়ান টেপ হয়েছে। তো একটা মেটকেট মাইরা দেয় এই জায়গায়। আমি কিন্তু জানি ওই আমার কাছে চলে আসবার চাইতেছে, কিন্তু আমি আসতে দেবো না। আমি তো কখনোই কখনোই ছাড় দেবো না ওকে। আমি যেভাবেই হোক ওইভাবেই ওরে মারতে চাচ্ছি। মেটকেট করতে দে, নাইলে কিন্তু বেচারি মইরা যাবো। বেচারির কিন্তু মাইরটা খাওয়া আবশ্যক হয়ে গেছে। বেচারি গেল কই? বেচারি রে খুইজা মইরা গেলাম, মইরা খুইজা বাঁচতে দে ওরে একটু। ও একটু পাশার মধ্যে আগুন জ্বালাইলে ছাইরা দে ওরে একটু, ওরে একটু ছাইরা দে, ও একটু বাঁচতে দে ওরে, নাইলে বেটে বেচারি ওয়ান টেপটা খাবো কেমনে ভাই? বেচারি রে ওয়ান টেপ লাগতাছে না, বুঝলাম না বেচারি যে এখন কি করবে। বেচারি অবশেষ বডি শটে মইরা গেল, কিছু করার নাই ভাই। অনেক ওয়ান টেপে ট্রাই করলাম কিন্তু লাগলো না। তা আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো? নো এডিট, কোনো এডিট করা চলবে না, এডিট ছাড়াই আমরা পাস। তোমরা যদি দিতে চাও পাস, তাহলে লাল বাটনটা ক্লিক করে দাও।